নমস্কার সবাইকে। আপনার এবং আপনার ভালোবাসার মানুষের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ করেছে এবং আপনাদের সম্পর্কটাকে পুরো ছারখার করে দিচ্ছে। তো এই সম্পর্কটাকে বাঁচাতে গেলে দুটো রাস্তা আপনাদেরকে বাঁচতে হবে। এক হচ্ছে হয় সম্পর্কটা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে, আর না হলে আপনাদের লড়াই করতে হবে সেই তৃতীয় ব্যক্তিকে সরানোর জন্য। তো এই তৃতীয় ব্যক্তিকে সরানোর জন্য প্রচুর মেসেজ রিকোয়েস্ট আমার কাছে এসেছে। তো আজকে এই শ্রাবণ মাসে এই টোটকাটা কিন্তু শ্রাবণ মাসের টোটকা। এই শ্রাবণ মাসে এই টোটকাটা যাদের এই সমস্যায় তোমরা পড়েছো যে তোমাদের ভালোবাসা মানুষের মধ্যে তৃতীয় ব্যক্তি প্রবেশ করেছে, এই তৃতীয় ব্যক্তিকে যারা এই চিন্তায় যারা সরাতে চাইছো তাদের জন্য একটা ছোট্ট টোটকা দিয়ে রাখছি। তারা এই টোটকাটা যদি ঠিক মতন করতে পারে তাহলে আশা করি এই শ্রাবণ মাসেই এই টোটকার পরেই কিন্তু তোমরা ফল হাতে নাতে বুঝতে পারবে। এই টোটকাটা কিন্তু একটু বড় হবে, অর্থাৎ আমার ভিডিওটা একটু বড় হবে। আমার ফেসবুকের যারা বন্ধুরা আছো, যদি আমার কথা বলতে বলতে ভিডিওটা কেটে যায় তাহলে সঙ্গে সঙ্গে কমেন্টসে যাবে। কমেন্টসে কিন্তু পুরো ভিডিওর লিঙ্ক আমি 3টে 4টে লিঙ্ক দিয়ে রাখি, তোমরা কিন্তু সেই লিঙ্ক থেকে পুরো ভিডিও পেয়ে যাবে। এইবার আমি টোটকাতে আসছি। এই টোটকাটার জন্য এরকম একটা পাতি লেবু লাগবে। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, পাতি লেবুর মুখটা দেখতে পাচ্ছ এখানে, এবং দুটো মুখ বাদ দিয়ে মিডিলের যে জায়গাটা, এই জায়গাটাকে থেকে কিন্তু তোমাদেরকে একটু কাটতে হবে, অর্থাৎ চিরতে হবে। পুরোটা নয়, অর্ধেকটা চিরলে, চেরার পর এই পাতিলেবুটা হালকা করে ফাঁকা করা যাবে। এবার এই পাতিলেবুটার মধ্যে তোমাদেরকে 3টে ফুলযুক্ত লবঙ্গ রাখতে হবে। একটা ভুজপত্রের মধ্যে তোমার এবং তার নাম, তোমার এবং তার নাম মানে তোমার ভালোবাসার মানুষের নাম লিখবে এবং তার উল্টো দিকে ক্রস চিহ্ন দিয়ে তার নামটা লিখবে, থার্ড পারসন মানুষের নামটা লিখবে। প্রথম ভুজপত্রের প্রথম পাতায় যদি তুমি ভুজপত্র না পাও তাহলে একটা হলুদ কালারের যে কোনো কাগজ নেবে বা হলুদ কালারের কাপড় নেবে। যদি ভুজপত্র জোগাড় করতে না পারো তাহলে হলুদ কালারের কাগজ বা হলুদ কালারের কাপড় নেবে। সেই কাপড়ের মধ্যে প্রথম পার্টটায় মানে ফার্স্ট দিকটাতে এবং দুপাশে দুটো পার্ট আছে, তো প্রথম যে পার্টটা, প্রথম পার্টটাতে তোমার নাম, তোমার প্লাস দিয়ে তোমার ভালোবাসার মানুষের নাম। দ্বিতীয় পার্টটাতে মানে পিছন দিকটাতে তোমার ভালোবাসার মানুষের নাম মাইনাস দিয়ে যার সাথে সম্পর্ক রয়েছে তার নামটা লিখবে পদবী সহ। এই দুটো লেখার পর এই কাগজটাকে বা কাপড়টাকে বা ভুজপত্রটাকে খুব ভালো মতনভাবে মুড়ে লাল সুতো দিয়ে ছোট্ট একটা চিরকুট টাইপের বানাবে। বানানোর পর এই যে লেবুটা যেখানে তিনটে ফুলযুক্ত লবঙ্গ রেখেছিলে সেখানে এই চিরকুটটা ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে দিয়ে তোমরা খুব ভালো করে সুতো দিয়ে, লাল রঙের যে কোনো সুতো দিয়ে খুব ভালো করে টাইট করে এই লেবুটাকে তোমরা বেঁধে নেবে। বেঁধে নেওয়ার পর একটা কাঁচের যে কোনো বাটি নেবে এবং সেই কাঁচের বাটির মধ্যে অল্প একটু নুন নেবে, অল্প একটু নুন নেবে আর একটু নিম পাতার রস নেবে। নিম হচ্ছে তেতো, সম্পর্কটা হচ্ছে তেতো করে দেবে। আর নুনের তো গুণ প্রচুর গুণ, অসীম গুণ। অল্প একটু নুন নেবে, যে কোনো নুন, আর একটু নিম পাতার রস নেবে। নিয়ে এই যে লেবুটা ওই কাঁচের পাত্রর মধ্যে রেখে দিয়ে খুব ভালো মতন আটকে দেবে। এই কাজটা তোমরা করবে শনিবার অথবা মঙ্গলবার দিন এই শ্রাবণ মাসের মধ্যেই, এবং এই পুরো শ্রাবণ মাসটাই এই লেবুটা এই কাঁচের পাত্রর মধ্যে থাকবে। একটুখানি নুন দিয়ে আর নিম পাতার রস দিয়ে, একটু বেশি করে নিম পাতার রস দিয়ে, যেন নুন আর লেবুর সাথে নিম পাতার রস। এইবার তোমরা যদি নিম পাতার রস জোগাড় করতে না পারো তাহলে কিন্তু এই কাজটা সাকসেসফুল হবে না। এইটা যেহেতু তেতো, সম্পর্কটাকে তার সাথে তেতো করতে হবে, সেই কারণে কিন্তু এই যে নিম পাতার রস তেতো, এই তেতোটাই কিন্তু দিতে হবে। অন্য কোনো কিছু দিলে কিন্তু এই টোটকাটা কাজ করবে না। এই টোটকাটা যখন তোমরা করবে, এটা শনি মঙ্গলবার দিন করবে, যেদিনেই করো তোমরা পুরো শ্রাবণ মাসটাতে রাখবে। রাখার পর তারপরে শ্রাবণ মাসের পরে তোমরা ওই জার সমেত, বোল সমেত তোমরা যে কোনো কাঁটা গাছের নিচে হোক, কোনো অশ্বত্থ গাছের নিচে হোক, কোনো বট গাছের নিচে হোক বা বহমান জলে হোক, সেখানে গিয়ে তোমরা এটাকে ফেলে দেবে। কাচের জারটাকে তোমরা ফেলে দিয়ে আসবে এবং তোমরা দেখবে এই যে তেতোটা দিলে, তেতোটার সাথে সাথে কিন্তু ওই যে যেই থার্ড পার্সেন্টের সাথে যে সম্পর্কে যে লিপ্ত হয়েছে, সেই থার্ড পার্সেন্টের সাথে সম্পর্কটা কিন্তু দিনের পর দিন, দিনের পর দিন তেতো থেকে আরও তেতো হয়ে যাবে। ঠিক আছে? তো এই যে এই টোটকাটা, এটা কিন্তু শুধুমাত্র শ্রাবণ মাসের টোটকা। এই টোটকাটা করার পর তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে তোমরা কতটা ভালো আছো তোমাদের মনের মানুষকে নিয়ে। তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি, এই আশায় থাকবো যে তোমরা আমাকে একটা কোনো পজিটিভ ফিডব্যাক দিও। ভালো থেকো এবং খুব ভালো মতন কাজটা করো।